মোবাইল দিয়ে সম্পূর্ণ ফ্রিতে কিভাবে ইনকাম করবেন তা আজ আমি দেখিয়ে দিব। ইনভেস্টমেন্ট ছাড়াই একটি টাকাও লাগবে না, ফ্রি কাজ করতে পারবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইনকাম রিলেটেড ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তো বেশি কথা না বলে মূল ভিডিও শুরু করা যাক। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনার সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। সো এর আগেও কিন্তু আমি এই সাইট নিয়ে ভিডিও তৈরি করেছি যে আপনার কিভাবে ইনকাম করবেন এবং উইথড্র করবেন তা আমি দেখাই দিছি। তো আজকে এই ভিডিওটি নতুনদের জন্য তৈরি করছি, যারা এই সাইট বিষয় জানে না তারা কিভাবে ইনকাম করবে এবং উইথড্র করবে, তো সব কিছু আজকে বুঝিয়ে দেওয়া হবে। ওকে, তো আমি ডিরেক্ট বটে চলে আসলাম। এই ভিডিও ফার্স্ট কমেন্টে এই বটের পেমেন্ট প্রুফ চ্যানেলের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করলে চ্যানেলে নিয়ে যাবে, ওখানে এই বটের লিঙ্ক পেয়ে যাবেন। তো প্রথম কিন্তু আপনার পেমেন্ট প্রুফগুলো দেখতে পারবেন যে এই বট আসলে পেমেন্ট করে কিনা। তো পেমেন্ট প্রুফ দেখে চ্যানেলটিতে জয়েন করবেন, ঠিক আছে? বটের লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট বটে চলে আসবেন। এরপর বটটি স্টার্ট বাটনে ক্লিক করে স্টার্ট করবেন। ওকে, তো স্টার্ট করার পর নিচে ওপেন আর্ন বাটনে ক্লিক করবেন, এরপর বট ওপেন হবে, ঠিক আছে? তো আপনি যখন বট ওপেন তখন কিন্তু সব কিছু জিরো জিরো দেখাবে। ওকে, তো আমি কিন্তু এখানে কাজ করেছি, তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন যে আমার টোটাল আর্নড সতেরো ডলার তিনশো পঁচিশ সেন্ট আর আমি মোট দুশো তেরোটি ট্যাক্স কমপ্লিট করেছি। এবং একটু নিচে গেলে দেখতে পারবেন টোটাল ট্যাক্স কমপ্লিটেড এবং রিমেনিং। ওকে, তো এখানে কিন্তু আপনি প্রতিদিন একশোটি করে ট্যাক্স পাবেন, সেগুলো ফ্রিতে কমপ্লিট করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আরেকটু নিচে গেলে দেখতে পারবেন আর্নিং, এখানে আপনি প্রতিদিন যা ইনকাম করবেন তা টু ডে আর্নিংয়ে দেখতে পারবেন, আর লাইফ টাইমে আপনি কয়েকদিনে যা ইনকাম করবেন তা দেখাবে। ওকে, আর প্রতি ট্যাক্স কমপ্লিট করলে কত টাকা পাবেন তা দেখতে পারবেন। এখানে একটি ট্যাক্স কমপ্লিট করলেই কিন্তু আড়াই সেন্ট করে পাবেন, যা বাংলা টাকায় তিন টাকা। আর একদম নিচে গেলে দেখতে পারবে রেফার আর্ন। তো আপনারা দেখতেই পারতেছেন যে এখানে আমি বারোটি রেফার করেছি, বারোটি রেফারে আমি বারো ডলার পেয়েছি। তো আপনি একজন বন্ধুকে রেফার করলে কিন্তু এক ডলার পাবেন। তো আমি কিন্তু অল্প সময় একদম ফ্রিতেই রেফারগুলো করেছি। তো আপনারা যদি ফ্রি রেফার করে বেশি ইনকাম করতে চান তাহলে এই ভিডিওতে বেশি বেশি কমেন্ট করতে হবে, তাই আমি পরবর্তী ভিডিও করে দেখিয়ে দিব, ঠিক আছে? তো রেফার করে ইনকাম করতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন আপনি কিভাবে ট্যাক্স কমপ্লিট করে আর্নিং করবেন সেটি এখন দেখিয়ে দিব। ট্যাক্স কমপ্লিট করার জন্য নিচে আর্ন বাটনে ক্লিক করবেন। ওকে, ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। তো এখানে আপনি কিভাবে ট্যাক্স কমপ্লিট করবেন তা ইংরেজিতে লিখে দেওয়া আছে। এরপর টোটাল ট্যাক্স একশোটি দেখতে পারবেন এবং নিচে ট্যাক্স কমপ্লিশন দেখতে পারবেন। তো এখানে ট্যাক্সগুলো কমপ্লিট করার জন্য স্টার্ট আর্নিং বাটনে একটি ক্লিক করবেন। এরপর আপনাদের মাঝে একটি ওয়েবসাইট অথবা অ্যাড শো হবে, সেখানে আপনাকে পনেরো সেকেন্ড অপেক্ষা করতে হবে। পনেরো সেকেন্ড থাকলে আপনি আড়াই সেন্ট পাবেন, আর আপনি যদি পনেরো সেকেন্ডের কম থাকেন তাহলে কিন্তু আপনি আড়াই সেন্ট আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে না। আরেকটি বিষয়, সেটি হচ্ছে যদি ট্যাক্সের মধ্যে আপনাকে অ্যাকাউন্ট করতে বলে তাহলে একটি অ্যাকাউন্ট খুলবেন, এরপর ব্যাক বাটনে ক্লিক করলে বোটে নিয়ে আসবে, ঠিক আছে? তো বুঝতে পারছেন যে এখানে কিভাবে ট্যাক্সগুলো কমপ্লিট করতে হবে। তো চলুন এখন দেখিয়ে দিব যে আপনি এই বট থেকে উইথড্র করবেন। উইথড্র করার জন্য নিচে উইথড্র বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এইরকম একটি ইন্টারফেস দেখতে পারবে। তো এখানে ব্যালেন্স দেখতে পারবে।
তো এখানে থেকে উইথড্র করার জন্য মিনিমাম তিরিশ ডলার হতে হবে। তিরিশ ডলারের কম উইথড্র করতে পারবেন না। কিভাবে উইথড্র করবে সেটি দেখিয়ে দিই। এর জন্য প্রথমে পেমেন্ট মেথড সিলেক্ট করবেন। আপনি সিলেক্ট মেথডে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখতে পারবেন বিকাশ, নগদ, পেয়ার, ইউএসডিটি, টিআরসি টোয়েন্টি এবং আরও কিছু মেথড দেখতে পারবে। তো আপনি যেই মেথডে উইথড্র করবেন তা সিলেক্ট করবে, ঠিক আছে? তো আমি নগদ সিলেক্ট করলাম। এরপর অ্যামাউন্টের ঘরে কত ডলার উইথড্র করবেন তা লিখবেন এবং নিচে ওয়ালেট অ্যাড্রেসের ঘরে নাম্বার লিখে দিবেন, ঠিক আছে? সো গাইস, আশা করি বুঝতে পেরেছেন যে এই বটেক্স ফ্রিতে কীভাবে ইনকাম করে উইথড্র করা হয়। সব প্রসেস দেখিয়ে দিলাম। যদি কোথাও বুঝতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে কমেন্ট কমেন্টে জানিয়ে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ইনকাম ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।